আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। সম্মানিত দর্শক, আপনারা যারা এবার নতুন ভোটার হবেন, ভোটার হওয়ার জন্য 16টি নির্দেশনা দিয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। যারা মাঠ পর্যায়ে কাজ করবেন তাদেরকে এই নির্দেশনাটি দেওয়া হয়েছে ইসির পক্ষ থেকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, অনলাইনে পত্রিকায় প্রকাশিত হয়েছে যে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের আপনার ইসির 16 নির্দেশনা। এটা বিস্তারিতভাবে এই 16 নির্দেশনা কী কী রয়েছে, 16টি নির্দেশনা এখানে তারা লিখে দিয়েছে ইসির পক্ষ থেকে। এই 16টি নির্দেশনা কি এখন আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দিব। তাই আপনারা যারা নতুন ভোটার হবেন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ দেখুন। আশা করি আপনারা যারা নতুন ভোটার হবেন তাদের জন্য খুবই কাজে লাগবে। তাই এখন আপনাদেরকে আর দেরি না করে সরাসরি নিয়ে যাব মূল ভিডিওতে। চলুন তাহলে দেখানো যাক। প্রিয় ভাই বন্ধুগণ, আপনারা অনেকে হয়তো জানেন যে চলতি মাসের 20 তারিখ থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদ করবে নির্বাচন কমিশন ইসি। এই কর্মসূচি উপলক্ষে বিশেষ নির্দেশনা দিয়েছেন এই প্রতিষ্ঠানটি। ইসির পক্ষ থেকে বলা হয়েছে, জানুয়ারির 20 তারিখ থেকে ফেব্রুয়ারির 3 তারিখ পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ ও সুপারভাইজারদের কর্তৃক যাচাই সম্পন্ন করা হবে। প্রিয় দর্শক, আপনারা যারা নতুন ভোটার হবেন, এই 16টি নির্দেশনা কী কী তারা ইসির পক্ষ থেকে বলেছেন। এক নাম্বার হচ্ছে যে আপনার 1 জানুয়ারি 2008 সাল বা তার আগে যাদের জন্ম তাদের ও বিগত ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রমে যারা বাদ পড়েছেন তাদের তথ্য বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করা হবে। অর্থাৎ 2008 সালের আগে যাদের জন্ম এবং যারা আগে ভোটার হতে পারেননি তাদেরকে এই কার্যক্রমের আওতায় আনা হবে, আপনারা ভোটার হতে পারবেন। এটা ছিল এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে তথ্য সংগ্রহকালে কোনো ব্যক্তির তথ্য ফরম পূরণের আগে তিনি আগেই ভোটার হয়েছেন কিনা তা অবশ্যই নিশ্চিত করতে হবে, নির্দেশ দিয়েছেন ইসির পক্ষ থেকে মাঠ কর্মকর্তাদের। প্রিয় দর্শক, এটা ছিল 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে যে বাদ পড়া ভোটারদের ক্ষেত্রে বাদ পড়ার কারণ যাচাইপূর্বক নিশ্চিত হতে হবে। অর্থাৎ আগে যারা ভোটার হতে পারেননি, কী কারণে ভোটার থেকে বাদ পড়েছেন সে কারণ যাচাই করার জন্য ইসির পক্ষ থেকে মাঠ কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন। এটা ছিল 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে কোনো ব্যক্তির নামের আগে বা পরে কোনো পেশা, খেতাব, পদবি, অর্জিত শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি সংযুক্ত না করতে বলা হয়েছে ইসির পক্ষ থেকে। প্রিয় দর্শক, 5 নম্বরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্দেশনাটি দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আপনার ভোটারযোগ্য ব্যক্তির নাম বাংলা নামের ইংরেজি বানান যথাযথভাবে লিপিবদ্ধ করতে হবে আইডি কার্ড করার সময়। এটা হচ্ছে সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা গেছে কারো নামের বানানে ভুল হয়ে যায়, এজন্য বলেছে যে ভোটারযোগ্য ব্যক্তির নামের বাংলা ইংরেজি বানান যথাযথভাবে লিপিবদ্ধ করতে হবে। এটা ছিল 5 নাম্বার। 6 নাম্বার হচ্ছে বাড়ি বাড়ি যাওয়ার সময় ভোটারযোগ্য অনুপস্থিত ব্যক্তিদের তথ্যাদি অবশ্যই রেজিস্টারে লিপিবদ্ধ করতে হবে। প্রিয় দর্শক, যারা দেখা গেছে বাড়ি বাড়ি আসবে ভোটার করার জন্য, দেখবে অনেকেই বাড়িতে নাই, তাদের যারা বয়স 18 পূর্ণ হয়েছে বা 16.5 বছর হয়েছে, অর্থাৎ 2008 সালের আগে জন্ম হয়েছে, তাদের আপনার যদি বাড়িতে নাও থাকে তাদের তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য বলা হয়েছে, অর্থাৎ তাদের তথ্যগুলো ফরমে লেখার জন্য বলেছেন ইসির পক্ষ থেকে মাঠ কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন। এটা ছিল আপনার 6 নাম্বার। প্রিয় দর্শক, আপনারা এই বিষয়গুলো জানুন এবং দেখুন। আপনারা যদি ভোটার নাও হতে পারেন, দেখা গেছে অনেক সময় এই বিষয়গুলো জানলে বুঝতে পারবেন যে কেন ভোটার হতে পারেনি। তখন বাড়ি বাড়ি গিয়ে যখন ভোটার করবে তখন তাদেরকে সেই বিষয়টা বলতে পারবেন যে আমি বাড়িতে ছিলাম না, আপনি আমার তথ্যটা কেন নেননি। 7 নাম্বার হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে নিবন্ধন কেন্দ্রে আসার জন্য নিবন্ধন স্লিপ ফরম 5 ফরম পূরণের সঙ্গে সঙ্গে প্রদান করতে হবে। প্রিয় দর্শক, আপনারা যখন ভোটার হবেন, ভোটার হওয়ার জন্য একটি ফর্ম পূরণ করতে হয়। সেই ফর্ম পূরণ করার সাথে সাথে আপনাকে একটি টোকেন বা ভোটার স্লিপ দেওয়া হবে। সেই স্লিপটার সাথে সাথে যাতে দেওয়া হয় সেটা বলা হয়েছে। সেই স্লিপটা যদি আপনার কাছে না থাকে তাহলে কিন্তু আপনি ভোটারের যে ছবি, ফিঙ্গার আই কন্ট্যাক্ট বা 10 আঙ্গুলের ছাপ দেওয়া হয়, যেখানে ছবি তুলে সেখানে আপনি ছবি তুলতে পারবেন না। সেই স্লিপ বা টোকেনটা আপনার খুবই গুরুত্বপূর্ণ। সেই টোকেনটা আপনার অবশ্যই সঙ্গে রাখতে হবে এবং নিয়ে যেতে হবে। প্রিয় দর্শক, এটা ছিল 7 নাম্বার। 8 নাম্বার হচ্ছে সুপারভাইজার কর্তৃক তথ্য সংগ্রহকারীদের প্রতিদিনের তথ্য সংগ্রহের কাজ তদারকি ও নমুনা যাচাই করতে হবে। এটা ছিল 8 নাম্বার। প্রিয় দর্শক, 9 নাম্বার হচ্ছে সুপারভাইজাররা তথ্য সংগ্রহকারীর পূরণকৃত ফরমের কিছু অংশ দৈব চয়নের ভিত্তিতে বাড়ি বাড়ি গিয়ে শুদ্ধতা যাচাই এবং কোনো ভুল ধরা পড়লে তা শুদ্ধ করতে হবে। প্রিয় দর্শক, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখা গেছে আপনি একটি ফর্ম পূরণ করেছেন, সেই ফর্মে কোনো তথ্য ভুল হয়ে থাকলে সেটা যাতে তারা যাচাই বাছাই করে আবার পুনরায় তদারকি করে যাতে শুদ্ধতা হয়, সেটাই এখানে বলা হয়েছে। এটা ছিল 9 নাম্বার। 10 নাম্বার হচ্ছে ভোটারযোগ্য মহিলাদের নিবন্ধনের বিষয়টি অবশ্যই নিশ্চিত করতে হবে। কোনো ক্রমেই ভোটারযোগ্য মহিলারা যেন বাদ না পড়েন তা তথ্য সংগ্রহকারী ও সুপারভাইজার কর্তৃক নিশ্চিত করতে হবে। এখানে বলা হয়েছে মহিলারা যারা বয়স আছেন 18 বছর বা ভোটারযোগ্য হয়েছেন তাদেরকে যেন বাদ না দেওয়া হয় সেটা তারা এখানে বলেছেন। এটা হলো 10 নাম্বার। 11 নম্বরে যে বিষয়টা সেটা হচ্ছে নিবন্ধন ফরম পূরণকারীদের নিবন্ধন কেন্দ্রে উপস্থিতির বিষয়টা নিশ্চিত করতে হবে। অর্থাৎ যাদের ভোটার তালিকা হালনাগাদের ফর্ম পূরণ করবেন তারা যাতে যে জায়গায় ছবি তুলবে সেখানে যাতে তারা যায় সে বিষয়টাও নিশ্চিত করতে হবে যারা বাড়ি বাড়ি গিয়ে ভোটার তথ্য হালনাগাদের ফর্মটি পূরণ করবেন। এটা ছিল 11 নাম্বার। 12 নাম্বার হলো বিশেষ এলাকার জন্য তথ্য ফর্ম পূরণের ক্ষেত্রে বিশেষভাবে নজর দিতে হবে। বিশেষ তথ্য ফর্ম পূরণের সময় সংশ্লিষ্ট তথ্য যাচাই করে অন্তর্ভুক্ত করতে হবে। বিশেষ এলাকাসমূহের জন্য নিবন্ধন ফর্ম 2 এর সঙ্গে বিশেষ তথ্য ফর্ম পূরণও করা লাগবে। প্রিয় দর্শক, এটা ছিল 12 নাম্বার।
13 নম্বর হচ্ছে এক এলাকা থেকে অন্য এলাকায় ভোটার স্থানান্তরের আবেদন সংশ্লিষ্ট কাগজপত্র সহ ভোটার কর্তৃক রেজিস্ট্রেশন অফিসারের কাছে দাখিল করতে হবে। প্রিয় দর্শক, এমন অনেকেই আছেন আপনারা এক এলাকায় থেকে অন্য এলাকা ভোটার ট্রান্সফার করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস কাগজপত্র দেখাতে হবে। সেই কাগজপত্রগুলো যাতে রেজিস্ট্রেশন অফিসারের কাছে তারা দাখিল করে সেটাই এখানে বলা হয়েছে। এটা ছিল 13 নাম্বার। 14 নম্বরে যে বিষয়টা সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ। মৃত ভোটারের নাম কর্তনের জন্য ফরম 12A তথ্য সংগ্রহকালে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। কোনো ক্রমেই জীবিত ভোটারের নাম মৃত হিসেবে যেন তথ্য সংগ্রহ না করা হয় সেজন্য সতর্ক থাকতে হবে। প্রিয় দর্শক, এগুলা সবারই জানা দরকার, যাতে এই বিষয়গুলা নির্বাচন কর্মকর্তারা যাতে ভুল না করে আপনাদেরই সহযোগিতা করতে হবে। এখানে বলেছেন যারা মৃত তাদের ভোটার তালিকা থেকে কর্তন করা হবে, যাতে জীবিত মানুষ মৃত হিসেবে যাতে উল্লেখ না করা হয় সেজন্য নজর দেওয়ার জন্য তাদেরকে বলা হয়েছে। এটা ছিল 14 নম্বর। 15 নম্বরে যে বিষয়টা সেটা হচ্ছে সুপারভাইজার তথ্য সংগ্রহকারী এবং শনাক্তকারীর জাতীয় পরিচয়পত্র নম্বর সুস্পষ্টভাবে লিখতে হবে। অর্থাৎ যারা সুপারভাইজার রয়েছেন, তথ্য সংগ্রহকারী রয়েছেন, শনাক্তকারী রয়েছেন, তাদের জাতীয় পরিচয়পত্রের যে নম্বরটা সেটা ভালোভাবে লিখতে হবে এবং স্পষ্টভাবে যাতে বোঝা যায় সেটাই তারা এখানে বলে দিয়েছে। এটা ছিল 15 নম্বর। 16 নম্বর হচ্ছে কোনো ক্রমেই রোহিঙ্গা এবং ভিনদেশি ব্যক্তির তথ্য যেন সংগৃহীত না হয় সে বিষয়ে সর্বোচ্চ সতর্কতা থাকতে হবে। বাংলাদেশ নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে বলা হয়েছে, যারা মাঠ পর্যায়ে ভোটার তালিকা হালনাগাদ করবেন কোনোভাবেই যেন আপনার ভিনদেশি এবং রোহিঙ্গারা যাতে ভোটার তালিকা হালনাগাদের তথ্য পূরণ করি ভোটার যাতে না হতে পারে সেজন্য সতর্কতা থাকতে হবে, তারা এখানে স্পষ্টভাবে বলে দিয়েছেন। তবে আপনারা যারা নিজ নিজ এলাকায় রয়েছেন আপনারাও সে বিষয়ে সতর্ক থাকবেন, কোনো বিদেশি নাগরিক বা রোহিঙ্গা যাতে ভোটার না হতে পারে। প্রিয় দর্শক, তাহলে আজকে এখানে শেষ করব। আপনারা এই 16টি নির্দেশনা ভালো করে পড়বেন, বুঝবেন, তাহলে আপনাদের সবার কাজে লাগবে। তবে এই ভিডিওটা যদি কোনো রকম কাজে লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন এবং ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখে উপকৃত হতে পারে। সো আজকে এখানে শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।